পড়ন্ত বিকেলে ব্রিজে দাঁড়ালেই চোখে পড়বে নদীর সৌন্দর্য।
সিটি কর্পোরেশনের বিভিন্ন অঞ্চল। অর্থাৎ আপনি এই
বর্ষাকালে এই ব্রিজটি জমজমাট হয়ে ওঠে প্রকৃতি প্রেমীদের কাছে। গ্রামীণ পরিবেশের কারণে এই ব্রিজে ঘুরতে আসা পর্যটকরা আশেপাশের গ্রামের ফরমালিন মুক্ত শাকসবজি, গরুর দুধ, হাঁস মুরগি, ডিম সহ নানান প্রজাতির ছোট বড় দেশি মাছ ক্রয় করেন। ব্রিজের দুই পাশেই বসা স্থানীয়দের থেকে। বিগত ৮ থেকে ১০ বছর আগেও ছিল এই এলাকা দুর্গম জনপথ। একটি ব্রিজ উন্নত করেছে গাজীপুর কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়ন ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন অঞ্চল।
ব্রিজকে কেন্দ্র করে গড়ে উঠেছে ছোট ছোট সোনামণিদের বিনোদনের জন্য নদীর দুই পাশেই মিনি শিশু পার্ক।
আঙ্কেল আরেকটা ভিডিও করব বলে ভিডিও করলে গাড়ি।
তোমার নাম কি?
মারিয়া। আমার নাম মরিয়ম।
তোমার নাম মরিয়ম?
iPhone 30 Pro Max।
তুমি কি এই পার্কে আসো?
হ্যাঁ।
ভালো লাগে এই পার্ক?
হ্যাঁ।
কি কি আছে এই পার্কে জানো?
বেলুনের পিছলা আছে, নৌকা আছে, নৌকা আছে, ট্রেন আছে, ট্রেন আছে। যেও না, তুমি জান্নাতের ঠিকানা, যারা মাকে কষ্ট দেয় জান্নাত পাবে না। যদি যাও ছেড়ে আমি যাব মরে, মা তুমি ছেড়ে আমায় যেও না, তুমি জান্নাতের ঠিকানা, যারা মাকে কষ্ট দেয় জান্নাত পাবে না। নৌকা আছে, বেলুনের পিছলা আছে, নাগরদোলা আছে, ট্রেন আছে।
হ্যাঁ, এগুলো তোমরা ওঠো না?
হ্যাঁ। আর নৌকা মেলা যখন সন্ধ্যা হয়।
এখানে কখন লোক আসে বেশি? সন্ধ্যার দিকে বেশি লোকজন আসে না? সন্ধ্যায় কি এখানে আলো থাকে?
হ্যাঁ।
অনেক ভালো লাগে না?
এই যে লাইটিং থাকে।
লাইটিং দেখা যায় সন্ধ্যার দিকে।
হুম।
ও, তোমাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে।
ওই যেখানে।
ওই সামনে তোমাদের বাড়ি?
ওই সামনে যে
তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা সকলে ফোরে পড়ি।
সবাই ফোরে পড়ো?
হ্যাঁ।
তুমিও ফোরে পড়ো?
তুই ফোরে
তুমি কিসে পড়ো? তুমি কিসে পড়ো?
এগুলো পড়ে পড়ে। আমি তো বাড়িতে আমার যে বৃষ্টি মিঠি মার কাছে পড়ে, এখানে একটা ভাই আছে সেই কাছে পড়ি।
আচ্ছা তুমি বলো, তুমি কিসে পড়ো?
তুইও তো পড়িস।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
আমি বাইরে থাকতে বসি।
কি কি টিকটক করছো এই পর্যন্ত?
অনেক
বলো, দুই একটা নাম বলো। কিভাবে করতে হয় টিকটক?
গানের টিকটক করছে, মুখ দেখ কয়া,
মুখ দিয়ে কি কয়?
যে গান বলে সেই গান বলতে হয়।
একটা গান বলো তো শুনি। যে যে গানটা তুমি টিকটক করছো ওই গানটা বলো।
যে গানটা বলছে এই গানটা
হ্যাঁ বলো।
শরম পাচ্ছে।
শরম কি আছে? তুমি না টিকটক করো, টিকটক যারা করে তারা তো শরম পায় না।
আমি তো টিকটক করি না।
বলো একটা গান বলো।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, রইও 12 মাস, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাই, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইয়া, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
বাহ, সুন্দর গান হয়েছে তোমার, অনেক সুন্দর হয়েছে।
ব্যস্ততম এই ইটপাথরের শহর থেকে একটু সময় নিয়ে ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন ঢাকার অতি নিকটে তেরমুখ ব্রিজ থেকে। কতই না ব্যস্ত থাকি আমরা, তবে এই ব্যস্ততার মধ্যে একদিনের পিকনিক অথবা গ্রামের প্রকৃতিতে মনোরম পরিবেশের স্বস্তির নিঃশ্বাস নিতে প্রতি সপ্তাহে হাজার হাজার দর্শনার্থী সাপ্তাহিক ছুটিতে ছুটে আসেন এই গ্রামে। তবে বর্ষাকালে এই ব্রিজে তুলনামূলকভাবে লোকজনের আনাগোনা একটু বেশি দেখা যায়, কারণ এই সময়ে তুরাগ বা বালু নদীতে পানি ভরপুর থাকে। একই সাথে তুরাগ ও বালু নদীর আসল সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়াও আষাঢ় শ্রাবণ মাসে এই নদীতে সপ্তাহের প্রায় প্রতিদিন লঞ্চ, ট্রলার ও নৌকায় সাউন্ড সিস্টেম ভাড়া করে হাজার হাজার পর্যটকরা ভ্রমণ করেন আবদুল্লাপুর, কালীগঞ্জ ও কাঁচকুড়া, হরদিবাজার সহ বিভিন্ন স্থানে। এই ব্রিজকে কেন্দ্র করে গড়ে উঠেছে নতুন নতুন রিসোর্ট, ফাস্ট ফুড, রেস্টুরেন্ট সহ কফি হাউস, ফুসকা, চটপটি ও বার ভাজার দোকান। প্রকৃতির মাঝে টং দোকানে বসে বন্ধু বা সঙ্গিনীর সাথে বসে চায়ের কাপে ঝড় তোলা, ভাগ্য ভালো হলে ভিজতেও পারেন বৃষ্টিতে গ্রামের মেঠো পথ ধরে। ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে অথবা নারায়ণগঞ্জ বা 300 ফুট থেকে যে কোনো যানবাহন করে আসতে পারেন এই দর্শনীয় স্থানে। চাইলে থাকতেও পারেন এই মনোরম পরিবেশে। রিসোর্ট, মীর জাকিরের বাড়ি ও মেঘবাড়ি সহ পুবাইল অথবা উলখোলা বাজারে। আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের অনুষ্ঠানটি দেখেছেন এবং লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করেছেন।